আমি welcome to আমার স্বপ্ননীড় বং পক্ষ থেকে আপনাদের সামনে এসেছি। আমার সম্পূর্ণ এই চ্যানেলটি হচ্ছে ইউটিউবে নতুন, সংক্ষেপে হচ্ছে S.N. Bong. আমি এখন যে জায়গায় এসেছি, একটা নতুন শপিং মলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেই শপিং মলের সামনেই দাঁড়িয়ে আছি, যার ঠিকানা হচ্ছে নেতাজি রোড, নতুন বাজার, জয়কালী বাড়ির সন্নিকটে এবং বহরমপুর গার্লস মহাকালী পাঠশালার ঠিক বিপরীতে। সেই জায়গাটায় আমি এসেছি। আপনাদের কিছু ভিডিও দেখাবো এবং তথ্য দেখাবো। চলুন যাই, আমরা ভিতরে যাই এবং আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। আপনাদের এটা চ্যানেলটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটাকে অন করবেন এবং অল করে দেবেন, যাতে সবারই কাছে পৌঁছে যায়। চলুন এবার যাই, ভিডিওটি দেখুন সামনে। চলুন এবার চলে এসেছি সেই মলের ভিতরে। আপনার মলটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর বড় মল। আহ চলুন ভিতরে যাই। আমি দেখুন শপিং মলের ভিতরে চলে এসেছি। এই দেখুন, দেখুন শপিং মল, এগুলো গার্মেন্টস, জেন্টস টি শার্ট, এদিকেও আপনার তাই বিভিন্ন টাইপের। দেখুন সামনে দেখুন, এই দেখুন এই টি শার্ট খুব সুন্দর। এবং চলুন আরো দেখাচ্ছি আপনাকে। এই দেখুন যতই যাচ্ছি দেখুন কত বড় শোরুম, দেখুন শুধুই জেন্টস টি শার্ট।
কালেকশন দেখ, কালেকশন দেখ।
আপনারা কালেকশন দেখুন, সব ব্র্যান্ডেড মাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডেড মালের টি শার্ট ছেলেদের। আসুন, যতই আগাবো ততই শুধু দেখুন কালেকশন দেখুন তাদের। আমি আরও কয়েক জায়গায় দেখাবো ভিডিওটা, আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখবেন। এবং এবং দেখুন এই শার্টের কালেকশন দেখুন, শার্টের এই শার্টের কালেকশন দেখুন। আমি ওই স্বপ্ননীড় বং পক্ষ থেকে বলছি যে আপনারা আসুন এবং নিজের চোখে এটাকে দেখুন, দেখে তারপরে আপনারা চিন্তা করুন যে কোনটা কি নেবেন না নেবেন। বিভিন্ন টাইপের কালেকশন, বিভিন্ন ভ্যারাইটিস। ওইটা এইদিকে যাবো, ঘুরবো। আসুন।
একবার শেষে চলে আসেন, একবারে শেষের দিকে।
আমি নাই রে, আমি তো ইসে আছি।
কোথায় আমি কোথায়?
এই দেখুন শুধু শার্টের সম্ভার, শুধু শার্টের সম্ভার দেখুন চারিদিকে দেখুন। এবার আমি আরো এগিয়ে যাচ্ছি, একটু পিছনে দেখুন। এই দেখুন men casual shirt, men casual shirt, এগুলোকে বলছে মেন ক্যাজুয়াল শার্ট। আর প্রাইস এমন কিছু নাই, দেখুন সাড়ে তিনশো, সাড়ে চারশো। এই দোকানটার নাম হচ্ছে ভি টু, মনে রাখবেন দোকানটার নাম ভি টু, মহাখালী পাঠশালা গার্লস স্কুলের ঠিক সম্মুখে। আপনারা আসুন। এই দেখুন জিন্স কালেকশন দেখুন, জিন্স, জিন্স, ছেলেদের জিন্স দেখুন কত রকম সম্ভার দেখুন জিন্স কালেকশানের। আসুন দেখুন টি শার্ট, দেখুন বিভিন্ন টাইপের কালেকশন, প্যান্ট, জিন্সের প্যান্ট দেখুন। আসুন আপনারা এদিকে আসুন। বড় বিগ শপমহল বহরমপুর শহরে খাগড়া এলাকায়।
কম্বল।
হুম, এই তো।
আপনি আসুন, আপনি দেখুন এত কালেকশন, মানে কতখানি দেখাতে পারবো তা জানি না, তবুও চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। দেখুন আপনারা নিজে এসে দেখুন, ভারী সুন্দর এবং খুবই বড়, খুবই বড়। এই দেখুন, দেখুন প্যান্টটা, যার দাম আছে, প্রাইস আছে আটশো টাকা। এই দেখুন আটশো টাকা, হ্যাঁ এই দেখুন আটশো টাকা, আটশো পঞ্চাশ। প্রচুর কালেকশন এই ভি টু এ। আপনারা নিজে আসুন, এসে দেখুন, প্রচুর কালেকশন। দেখুন কত রকমের দেখুন প্যান্ট। আসুন আসুন দেখুন এখানে আবার ছশো টাকা দামের জিন্স, ছশো, ছশো দেখুন, এই দেখুন ছশো, এই দেখুন ছশো, সাতশো, প্রচুর জিন্স আইটেম। আপনারা না এলে আপনারা বুঝতে পারবেন না, তবু আমি তুলে ধরার চেষ্টা করছি এই জিন্স কালেকশনে। এই দেখুন প্রচুর আইটেম, প্রচুর। আসুন এদিকে।
এই ভি টুতে এসে আপনি নিজে না হলে চোখে বিশ্বাস করতে পারবেন না কত রকমের আইটেম আছে। দেখুন কত রকমের আইটেম, আমি যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি, তবুও বলছি আপনারা একবার এই ভি টু এ আসুন, এসে নিজেরা পরীক্ষা করুন, নিজেরা দেখুন চোখে এবং কেনাকাটা করুন, ভালো লাগবে আপনাদের। আপনাদের এর পরবর্তীতে আমি আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি। এখন ফোনটাকে দেখুন, আমি এবার এই ভি টু এর শপিং মলে দোতলায় যাচ্ছি। আপনাদের কিছু shoe, ladies shoe, gents shoe, জুতোর দোকান আপনাদের দোতলায় দেখাচ্ছি, আসুন। আপনি চলে এলাম এখন দোতলায়, মানে জুতোর ইয়েতে চলে এলাম, যেখানে আপনাদের দেখাচ্ছি জুতোর এখানে। আর কিছু আপনাদের এই যেমন ধরুন এই বাটি, জলের বোতল, এই দেখুন জলের বোতল, নীলকণ্ঠ, এই জলের বোতল বিভিন্ন টাইপের আছে, আপনার পছন্দ মতন আপনি নিতে পারেন। এই দেখুন জলের বোতলগুলো, এই জলের বোতলগুলো ভারী সুন্দর। এই দেখুন জলের বোতল, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার। আসুন, এই দেখুন একটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখুন লোডশেডিং, এই দেখুন লোডশেডিং জলের বোতল এগুলো। আসুন, এটা হচ্ছে লেডিস। এই দেখুন, এই দেখুন, এই দেখুন বাড়ির পর্দা, আপনি যদি সাজাতে চান পর্দা, এই দেখুন পর্দা, বিভিন্ন রকম পর্দা আছে, দুশো পঁচাত্তর টাকা থেকে আরম্ভ করে বিভিন্ন কালার, বিভিন্ন টাইপের ডিজাইন। দেখুন আপনি, এই দেখুন বিভিন্ন টাইপের ডিজাইন, বিভিন্ন টাইপের ডিজাইন, আড়াইশো টাকা দামেরও আছে। এই দেখুন বাচ্চাদের জুতোর কিছু কালেকশন আছে, দেখে নেন। হ্যাঁ, আপনার এই যে জুতো দেখছেন, এই যে জুতো, জুতো দেখো, ওইদিকে চল, চল চল, দেখতে পাচ্ছেন জুতোর কালেকশনও দেখালাম। এবার আমরা যাব পুরো লেডিস, লেডিস গার্মেন্টসে, লেডিস গার্মেন্টসে। দেখুন লেডিস, লেডিস গার্মেন্টসে দেখুন লেডিসের বিভিন্ন টাইপের জিনিস দেখুন। এই যে দেখুন, আপনি দেখুন এই মালটা কত সুন্দর, দেখুন এই দেখুন, এই দেখুন বিভিন্ন টাইপের, আপনার মনের মতন পছন্দ করুন। আমি আবারও বলছি, আমি স্বপ্ননীড় বঙ্গ থেকে পক্ষ থেকে বলছি, আপনাদের ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেলটা নোটিফিকেশন করে অন করে দেন, তাহলে প্রত্যেকের কাছে পৌঁছে যাবে। এই দেখুন, দেখুন, এই দেখুন কত সুন্দর কালার, দেখুন এই দেখুন গ্রিন কালার, ভি টু, মাত্র চারশো টাকা দাম আছে, চারশো টাকা।
চারশো টাকা। কিডস দেখুন, ছোটদের কিডস দেখুন, দুশো টাকা বাচ্চাদের। ছোটদের কিডসটা দেখুন, বাচ্চাদের কি সুন্দর কিডস, খুব সফট এবং খুবই নরম, বাচ্চারা পরে আরাম পাবে। এই দেখুন, এটাও দেখুন, এই দেখুন, এটাও দেখুন, খুব সুন্দর দেখতে, ভারী চমৎকার, কালারও খুব সুন্দর কালার, অনেক রকমের কালার আছে, আপনারা দেখুন, ভিডিওটা দেখুন, অনেক রকমের কালার আছে। এই দেখুন, একশো পঁচিশ টাকা দাম মাত্র, একেবারে সফট, নরম, মোলায়েম। আপনি নিজে এসে না দেখলে বুঝতে পারবেন না। আসুন আপনারা।
কোন সাদা দুটো?
দেখুন বাচ্চাদের, বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের টি শার্ট। এই দেখুন বেবিদের ফ্রক, বেবিদের ফ্রক, একেবারে শিশু, শিশুদের ফ্রক, হ্যাঁ খুব চমৎকার। এই দেখুন সাজানো গোছানো, হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন বাচ্চাদের, ছোট বাচ্চাদের, বেবিদের পাঁচশো টাকা দাম আছে আপনার, বিভিন্ন কালার আছে। হ্যাঁ আপনারা দেখুন, আসুন এখানে। দেখুন বেবিদের, এই দেখুন বেবিদের ফ্রক কত সুন্দর দেখুন, বেবিদের, বাচ্চাদের একেবারে চমৎকার দেখতে, খুব সুন্দর, মনের মতন হবে। আপনি আসুন। এই দেখুন আর একটা দেখুন ডিজাইন দেখুন, আর একটা ডিজাইন দেখুন, চারশো টাকা দাম, মাত্র চারশো টাকা দাম, কত সুন্দর। আসুন। এই দিকটাই যাই, এই দিকটাই। আপনি কোথা থেকে আসছেন?
আমি লালবাগ থেকে।
হ্যাঁ, লালবাগ থেকে। ও, আপনি বহরমপুরে এই কেনাকাটা। এই দেখুন, দেখেছেন? এই দেখুন ব্যাগটা দেখুন কত সুন্দর, দাম চারশো পঁচিশ টাকা দাম, বাচ্চাদের স্কুলের। হ্যাঁ এইরকম ব্যাগ আছে, দেখুন বিভিন্ন টাইপের ব্যাগ আছে। এই দেখুন, এই যে ব্যাগ, এই যে ব্যাগ, এই দেখুন ব্যাগ, হুম চমৎকার ব্যাগ।
এখানে এম দিছে সাইজ, এখানে কিন্তু এক্সেল লেখা আছে।
তাহলে ট্রায়াল করতে হবে। মাথা তোমার
সম্ভার চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না, প্রচুর সম্ভার। এরকম একটা কুর্তি আছে, এই যে কুর্তি, কুর্তি আছে, এরকম কুর্তি চারশো দাম, যার প্রাইস মূল্য হচ্ছে চারশো। কুর্তি আছে, প্রচুর সম্ভার আছে, আপনার আসুন নিজে দেখুন। কুর্তি আছে আপনাদের, আসুন।
তাই না?
দেখুন, দেখুন লেডিস জিনিসটা দেখুন, এই দেখুন লেডিস, পাঁচশো পঞ্চাশ টাকা দাম আছে লেডিস, লেডিস। এই দেখুন, এই দেখুন পাঁচশো পঁচাত্তর টাকা দাম আছে। চমৎকার জিনিস, আপনারা নিজে এসে আপনারা পছন্দ করুন, আসুন দেখে যান।
পরে আসবে ও
তিনশো পঁচিশ টাকা দাম আছে। এই দেখুন মাত্র তিনশো পঁচিশ টাকা বাচ্চাদের, খুবই সুন্দর। এই দেখুন হাতে নিয়ে দেখুন একবারে সফট, ভারী সুন্দর। এই দেখুন ছোটদের জিন্স পাঁচশো পঁচিশ টাকা দাম ছোটদের। বিভিন্ন গার্মেন্টস জিনিস আছে এখানে, হ্যাঁ আপনাদের কোনো অসুবিধা হবে না, আসুন কেনাকাটা করুন। এই ভি টু এর দোকানে আপনারা আসুন। আর আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেল নোটিফিকেশনটা অন করে দেন। আসুন।
আহ, মানে এই- এই যে দোকানটা আপনার খোলার টাইমটা কখন? আর সাড়ে নটা, আর রাত্রি দশটা পর্যন্ত?
খোলার টাইম হলো স্যার সাড়ে নটা।
দশটা পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আপনার আপনার মনে হয় পনেরো দিন মতন ওপেনিং হয়েছে, পনেরো দিন।
তো আমাদের আঠাশ তারিখে ওপেনিং হয়েছে স্যার। এখন আমাদের ওপেনিং এরই ইয়ে চলছে, অফারগুলো ওপেনিং এরই চলছে।
হ্যাঁ, ও অফার চলছে এখন।
ম্যাম, হ্যাঁ ম্যাম বিলটা দেবেন, ম্যাম বিলটা দেবেন ম্যাম।
আচ্ছা, তাহলে অফার চলছে।
Thank you.
আহ, আমি আবার হয়তো আসবো পরে, হয়তো যোগাযোগ করবো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আর আহ, আমি আমার যা কিছু করার করবো এবং ছেড়েও দিব, আপনাকে তো দেখিয়ে দিয়েছি আমাদের সম্পূর্ণ এটা ইয়েভাবে।
হ্যাঁ আপনি, হ্যাঁ
তো আশা করি আমার ভালো লাগলো। আমি আহ, সাধারণ যারা কাস্টমার তাদের উদ্দেশ্যেও বলছি যে তারা একেবারে আসুন, নিজের চোখে দেখুন।
স্যার বিলটা স্যার।
তারা আসুন, নিজের চোখে দেখুন। আমার মনে হয় আশা করি ভালো লাগবে এই ভি টু দোকানে।
Yes yes.
আর ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ভি টু নতুন বাজার, জয়কালীবাড়ির সন্নিকটে, মহাকালী গার্লস স্কুলের ঠিক সামনে, ঠিক সামনে। আপনারা আসুন। আমা- আমরা আজকের আহ, মতন ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।